Sorry, sorry, my words.
একসময় জোর গলায় বলা হয়েছিল, ইউনুস ক্ষমতা ছাড়বে না, নির্বাচন দেবেন না, দেশকে বিদেশিদের হাতে তুলে দেবেন। এই অভিযোগগুলো এতবার এত উচ্চস্বরে বলা হয়েছিল যে অনেকের কাছেই তা সত্যের মতো শোনাতে শুরু করেছিল। কিন্তু সময় নিজের মতো করে উত্তর দেয়, নীরবে, প্রমাণের ভাষায়। ইউনুস বিদায় নেওয়ার প্রাক্কালেও আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের অবস্থান শক্ত করার উদ্যোগ যেন থামেনি। যুক্তরাজ্যের বাজারে দেশের কিছু পোশাক পণ্যের জন্য শুল্ক সুবিধা নিশ্চিত হয়েছে, যে বাজার বাংলাদেশের রপ্তানির সবচেয়ে বড় গন্তব্যগুলোর একটি। ক্ষমতা ছাড়ার মাত্র কয়েকদিন আগে জাপানের বাজারে ১১০০ পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকার নিশ্চিত হওয়া, এটিও তো অর্থনীতির জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। শুরুতেই তিনি বলেছেন, ১.৫ থেকে ২ বছরের মধ্যে নির্বাচন দেওয়া হবে। রাজনৈতিক চাপ, বিতর্ক, আন্দোলন সবকিছুর মধ্যেই সময়সীমা অতিক্রম না করে নির্বাচন আয়োজনের ঘোষণা এসেছে। অর্থাৎ প্রতিশ্রুতির সময়সীমার মধ্যেই ক্ষমতা হস্তান্তরের পথ তৈরি হয়েছে। তবে এই সময়টা সহজ ছিল না। প্রায় প্রতিটি সিদ্ধান্তের আগে ও পরে সমালোচনা, সন্দেহ, প্রশ্ন। আচ্ছা, নির্বাচন কবে? কেন এত দেরি? এই চাপের মধ্যেই প্রশাসনিক ও কূটনৈতিক উদ্যোগ এগিয়ে নিতে হয়েছে। দেশের রাজনৈতিক বাস্তবতায় ক্ষমতার বাহিরে থেকেও প্রভাবশালী অনেক শক্তির প্রতিক্রিয়া সামলানো, এটিও ছিল এই সময়ের বড় চ্যালেঞ্জগুলোর একটি। সমর্থকদের ভাষ্যমতে এই সময়ের একটি বড় বৈশিষ্ট্য ছিল মতপ্রকাশের পরিবেশ। তাদের দাবি, কঠোর সমালোচনা করেও মানুষের ভয় ছাড়ার মতোই মত দিতে পেরেছে। ক্ষমতাসীনকে আক্রমণ করেও গুম বা দমন পীড়নের আশঙ্কা অনুভব করেনি। এমন অভিজ্ঞতা অনেকের কাছে নতুন ছিল। অবশ্য এই মূল্যায়ন নিয়ে ভিন্ন মত রয়েছে এবং রাজনৈতিক বাস্তবতার আলোচনায় তা স্বাভাবিক। আন্তর্জাতিক অঙ্গনের সক্রিয়তা, অভ্যন্তরীণ রাজনীতির তীব্র প্রতিযোগিতা, অর্থনৈতিক চুক্তির চেষ্টা, নির্বাচনী চাপ, সব মিলিয়ে সময়টা ছিল জটিল ও বিতর্কপূর্ণ। কেউ দেখেছেন সাফল্যের প্রচেষ্টা, কেউ দেখেছেন সীমাবদ্ধতা, কেউ দেখেছেন স্থিতিশীলতার চেষ্টা, আবার কেউ দেখেছেন অস্থিরতা। ইতিহাসের প্রতিটি অধ্যায়ের মতো এই অধ্যায়েরও একাধিক ব্যাখ্যা রয়েছে। তবে একটি বিষয় কিন্তু স্পষ্ট, এই সময়টুকু বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় দীর্ঘদিন ধরে বিতর্ক, বিশ্লেষণ আর মূল্যায়নের বিষয় হয়ে থাকবে। কারো কাছে এটি ছিল প্রতিশ্রুতি রক্ষার গল্প, আবার কারো কাছে অসম্পূর্ণ সম্ভাবনার, আবার কারো কাছে সমালোচনা সহ্য করেও রাষ্ট্র পরিচালনার এক ভিন্ন অভিজ্ঞতা। সময়ের দূরত্ব হয়তো একদিন নির্ধারণ করবে এই ১.৫ বছরকে ইতিহাস কী নামে ডাকবে। শেষ পর্যন্ত সময়ের সবচেয়ে নিরপেক্ষ সাক্ষী। অভিযোগ, আশঙ্কা, সমালোচনা সব কোলাহলের মাঝেও একটা অধ্যায় শেষ হয়েছে প্রতিশ্রুতি সময়সীমার মধ্যেই নির্বাচনের পথে হাঁটায়। আন্তর্জাতিক অঙ্গনে কিছু বাস্তব সাফল্যের দাবিতে আর ভেতরের রাজনীতিতে তীব্র বিতর্কের ছাপ রেখে। তাই এই দেড় বছরকে কেউ স্মরণ করবে সম্ভাবনার দরজা খোলার সময় হিসেবে, আবার কেউ দেখবে অপূর্ণতার কাঁটা হিসেবে, আবার কেউ রাখবে স্মৃতিতে ভিন্ন মত বলার সাহসের এক অধ্যায় হিসেবে। বিচার শেষ পর্যন্ত সময়ের হাতেই। ইতিহাস যখন দূরত্ব নিয়ে ফিরবে, ফিরে তাকাবে, তখনই স্থির হবে এ অধ্যায়কে আমরা কী নামে ডাকব।